আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ভিউয়ার্স, এখানে আপনারা একটু লক্ষ্য করেন, এখানে একটা মিষ্টির বক্স print হচ্ছে,
তোমার যদি রিজিকে থাকে তুমি ওই জায়গায় যাইবে, রিজিকে যদি থাকে তাহলে।
Print কমপ্লিট হয়েছে। এখন এটা হচ্ছে লেমিনেশন করা হবে, তারপর হচ্ছে ডাই কাটিং করে ডেলিভারি করা হবে। একটু লক্ষ্য করেন কি সুন্দর নিখুঁত এবং এইচডি কোয়ালিটির print ভিউয়ার্স। এই যে দেখেন, এখানে আরো প্যাকেট রাখা রয়েছে বেশ কিছু, এগুলো কালারফুল print করা হয়েছে ভিউয়ার্স। আপনারা একটু প্রিন্টের কোয়ালিটির দিকে লক্ষ্য করেন যে আমরা আসলে কি ধরনের কোয়ালিটিতে print করে থাকি ভিউয়ার্স। এটা এখন লাস্ট কালার চলতেছে প্রিন্টিং, মিষ্টির প্যাকেট সায়ান কালার print হচ্ছে এখন, সায়ান কালার এই কমপ্লিট, এটা তিন কালার কাজ। এরপর হচ্ছে লেমিনেশন, তারপর ডাই কাটিং করে আমরা এগুলো ডেলিভারি করব। আমি আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করতেছি যে আমরা আসলে কিভাবে print করি বা কি ধরনের প্রিন্টিং সামগ্রী আপনারা আমাদের এই প্রতিষ্ঠান থেকে print করে নিতে পারবেন। ভিউয়ার্স, আমাদের হচ্ছে এটা প্রেস, আমরা এখানে ভ্যারাইটিস কাজ করে থাকি, যেমন প্যাকেট, লেবেল বা যাবতীয় যে প্রিন্টের কাজ হয়ে থাকে সব ধরনের কাজই আমরা এখানে করে থাকি। আমাদের এই প্রতিষ্ঠানের আন্ডারে ছোট বড় বেশ কয়েকটা ছাপার মেশিন রয়েছে। আমি অনুরোধ করব আপনাদেরকে, যত লং কোয়ান্টিটির কাজই হোক আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এই অফিসের অবস্থান হচ্ছে পুরান ঢাকা। আমাদের অফিসের পূর্ণাঙ্গ ঠিকানা, হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশনে দেওয়া রয়েছে, আপনারা সরাসরি আমাদের অফিসে যোগাযোগ করবেন।
স্বাগতম ছাপাখানায়। লেবেল, প্যাকেট সহ যাবতীয় প্রিন্টিং আমরা করি সর্বাধুনিক প্রযুক্তিতে। দিচ্ছি এইচডি কোয়ালিটি ও প্রিন্টিং কালার গ্যারান্টি। অভিজ্ঞ ডিজাইন টিম এবং দক্ষ কারিগরের নিখুঁত হাতে আমরা দিচ্ছি বিশ্বমানের প্রিন্টিং সেবা। পুরান ঢাকায় একমাত্র আমরাই জাপানি মেশিনে আধুনিক ডিজিটাল প্লেট প্রযুক্তির মাধ্যমে নিশ্চিত করছি সেরা মানের ছাপা। আমাদের কাজ ভালো লাগলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সরাসরি আমাদের প্রতিষ্ঠানে যোগাযোগ করুন। ধন্যবাদ।